কখনো কি আকাশের দিকে তাকিয়ে আপনার মনে হয়েছে, আমরা কি সত্যিই এই নীল আকাশের ওপারে যেতে পারব? মানুষ কি কখনো সত্যি অন্য কোনো গ্রহে গিয়ে নতুন জীবন শুরু করবে? আজকের এই অধ্যায়ে আমরা আলোচনা করব মানুষের সেই স্বপ্ন নিয়ে যা যুগ যুগ ধরে মানবজাতিকে টেনে নিয়ে যাচ্ছে অজানা মহাকাশে নতুন পৃথিবীর খোঁজে। হাজার বছর ধরে মানুষ আকাশের দিকে তাকিয়ে আসছে। কখনো তারা নক্ষত্র দেখে ভাগ্য গণনা করেছে, কখনো সূর্যচন্দ্র দেখে সময় হিসাব করেছে, আবার কখনো আকাশের রহস্যময় আলো দেখে বিস্মিত হয়েছে। কিন্তু একটি প্রশ্ন সব সময় মানব মনে ঘুরে বেরিয়েছে, এই বিশাল মহাবিশ্বে কি শুধু আমরা আছি? আর যদি আমরা একা না হই, তবে কি অন্য কোথাও আমাদের জন্য নতুন পৃথিবী অপেক্ষা করছে? এই প্রশ্ন আধুনিক কালের বৈজ্ঞানিক গবেষণার মূল বিষয় হয়ে উঠেছে। নাসা, স্পেসএক্স, ব্লু অরিজিনের মতো মহাকাশ গবেষণা প্রতিষ্ঠানগুলো দিনরাত চেষ্টা করছে মানুষকে অন্য গ্রহে পাঠানোর। বিশেষ করে মঙ্গল গ্রহে মার্সে মানুষের বসতি স্থাপন করার পরিকল্পনা আজ আর শুধু কল্পনা নয়, বরং বাস্তব প্রকল্প। এলন মাস্কের স্পেসএক্স প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছে, আগামী কয়েক দশকের মধ্যে তারা মানুষকে মঙ্গল গ্রহে পাঠাবে এবং সেখানে উপনিবেশ গড়ে তুলবে। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যি সম্ভব? মানুষ কি পৃথিবী ছেড়ে অন্য গ্রহে বেঁচে থাকতে পারবে, নাকি সবকিছুই কেবল একটি কল্পনা যা কখনো বাস্তবে রূপ নেবে না? এখানেই কোরআনের আলো আমাদের নতুন করে চিন্তা করতে শেখায়। কোরআনে আল্লাহ তালা সূরা রাহমান ৫৫-৩৩-এ বলেছেন, হে জিন ও মানুষ, যদি তোমরা আকাশমণ্ডল ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তবে অতিক্রম করো, কিন্তু তোমরা অতিক্রম করতে পারবে না আল্লাহর শক্তি ছাড়া। এই আয়াত মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে উঠেছে। এখানে আল্লাহ স্পষ্ট করে জানাচ্ছেন, মানুষ চাইলেই আকাশের সীমানা অতিক্রম করতে পারবে না। যদি কখনো তা হয়ও, তবে তা কেবল আল্লাহ প্রদত্ত শক্তির মাধ্যমেই সম্ভব। এখন প্রশ্ন হল, এই শক্তি কি? এটি কি আধুনিক বিজ্ঞানের প্রযুক্তি, নাকি এটি কোনো আধ্যাত্মিক শক্তি? ব্যাখ্যাকারীরা বলেছেন, এখানে শক্তি বলতে আল্লাহর অনুমতি, জ্ঞান ও বৈজ্ঞানিক শক্তি বোঝানো হয়েছে। অর্থাৎ মানুষ যদি আল্লাহর অনুমতি না পায়, তবে তার পক্ষে কখনোই আকাশের রহস্য ভেদ করা সম্ভব নয়। এখন আসুন আমরা একটু গভীরে যাই। পৃথিবী একটি সীমিত জায়গা। এখানে আমাদের অক্সিজেন, পানি, খাদ্য, আবহাওয়া সবই মানুষের জীবন ধারণের উপযোগী করে সাজানো। কিন্তু পৃথিবীর সম্পদ সীমাহীন নয়। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে খাদ্য সংকট, পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সবকিছু আমাদের পৃথিবীকে প্রতিনিয়ত বিপদের দিকে ঠেলে দিচ্ছে। বিজ্ঞানীরা তাই ভাবছেন, যদি একদিন পৃথিবী মানুষের বসবাসের অযোগ্য হয়ে যায়, তাহলে কোথায় যাবে মানুষ?
তখনই আসে মানুষ কি অন্য গ্রহে বসতি স্থাপন করতে পারবে, অন্য গ্রহে বসতি স্থাপনের ধারণা। মহাবিশ্বে কোটি কোটি গ্রহ রয়েছে। বিজ্ঞানীরা ইতোমধ্যে হাজার হাজার এক্সোপ্ল্যানেট আবিষ্কার করেছেন। এদের মধ্যে কিছু গ্রহ আছে যেগুলো পৃথিবীর মতোই, যেগুলোর চারপাশে সূর্যের মতো নক্ষত্র ঘোরে, যেখানে তাপমাত্রা ও পানির অস্তিত্ব থাকতে পারে। এই গ্রহগুলোকে বলা হয় হ্যাবিটেবল জোন প্ল্যানেটস। তাহলে কি মানুষ একদিন সত্যি সেসব গ্রহে গিয়ে বসবাস করবে? কোরআন আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী মানুষের পরীক্ষার জায়গা। এখানে মানুষ জন্মায়, বাঁচে, মারা যায়। অন্য গ্রহে বসবাস করা মানুষের চিরস্থায়ী নতি নয়, কিন্তু মানুষকে আল্লাহ মস্তিষ্ক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, গবেষণার ক্ষমতা দিয়েছেন। তাই মানুষ চেষ্টা করবে, গবেষণা করবে, হয়তো অন্য গ্রহে পাও লাগবে, কিন্তু সেটি হবে কেবলমাত্র দুনিয়ার সীমিত ভ্রমণ, চিরস্থায়ী বসবাস নয়। একবার কল্পনা করুন, মানুষ যদি সত্যিই মঙ্গল গ্রহে বসতি স্থাপন করতে পারে, সেখানে অক্সিজেনের জন্য কৃত্রিম ব্যবস্থা করতে হবে, পানি সংগ্রহ করতে হবে বরফ থেকে, খাদ্য উৎপাদন করতে হবে কৃত্রিম গ্রিনহাউসে। কিন্তু তবুও মঙ্গল গ্রহের তীব্র বিকিরণ, প্রচণ্ড ঠান্ডা এবং পাতলা বায়ুমণ্ডল মানুষের জীবনকে সীমিত সময়ের জন্যই টিকিয়ে রাখতে পারবে। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল, মানুষ যতই প্রযুক্তি ব্যবহার করুক না কেন, আল্লাহর অনুমতি ছাড়া এক মুহূর্ত মহাকাশে টিকে থাকতে পারবে না। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের কাছে পৌঁছে যাবে, এমনকি তোমরা যদি সুদৃঢ় দুর্গের ভেতরেও থাকো। সূরা নিসা ৪:৭৮। এর মানে মানুষ যদি অন্য গ্রহেও চলে যায়, তবুও মৃত্যু তাকে খুঁজে নেবে, কারণ দুনিয়ার জীবন সীমিত আর আখেরাতই আসল চিরস্থায়ী আবাস। তাহলে কি অন্য গ্রহে যাওয়া বৃথা চেষ্টা? না, তা নয়, কারণ আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছেন, গবেষণার ক্ষমতা দিয়েছেন। মানুষ নতুন কিছু আবিষ্কার করবে, শিখবে এবং এভাবেই আল্লাহর মহাবিশ্ব সম্পর্কে জানবে। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার নিদর্শনসমূহ দেখাব দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যে, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটি সত্য। সূরা ফুসসিলাত ৪১-৫৩। অতএব মানুষের মহাকাশ অভিযান আল্লাহর নিদর্শন বোঝারই একটি অংশ। অন্য গ্রহে যাওয়ার চেষ্টা মানুষের জন্য একটি পরীক্ষা, যেখানে সে বুঝবে আল্লাহ কত বিশাল, শক্তিশালী আর মানুষ কত সীমিত। মানবজাতি আজ এক অদ্ভুত সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। পৃথিবী নামের এই নীল গ্রহ হাজার হাজার বছর ধরে মানুষের আবাসস্থল হয়ে এসেছে। কিন্তু আজ প্রশ্ন উঠছে, এখন কি আমাদের পৃথিবী আর চিরকাল নিরাপদ আশ্রয় হয়ে থাকবে, নাকি একদিন মানুষ বাধ্য হবে পৃথিবী ছেড়ে অন্য গ্রহে আশ্রয় খুঁজতে?
আমরা প্রতিদিন খবরের কাগজে পড়ি জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, গ্লোবাল ওয়ার্মিং, পরিবেশ দূষণ, বনভূমি ধ্বংস, প্রাণী প্রজাতির বিলুপ্তি। এইসব সংকট মানুষের জন্য পৃথিবীকে ধীরে ধীরে বসবাসের অযোগ্য করে তুলছে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, যদি মানুষের বর্তমান জীবনধারা পরিবর্তন না হয়, তাহলে কয়েকশো বছরের মধ্যে পৃথিবী একটি ভয়াবহ বিপদের সম্মুখীন হতে পারে। এখন ভাবুন, এমন একটি সময় যদি আসে যখন পৃথিবীতে পর্যাপ্ত পানি থাকবে না, খাদ্য সংকট তৈরি হবে অথবা বাতাস শ্বাস নেওয়ার অযোগ্য হয়ে যাবে, তাহলে মানুষ কোথায় যাবে? এই প্রশ্ন থেকেই শুরু হয় মানুষ কি অন্য গ্রহে যেতে পারবে এই আলোচনা। বিজ্ঞানীরা ইতোমধ্যেই পৃথিবীর বাইরে হাজার হাজার গ্রহ আবিষ্কার করেছেন, যাদের বলা হয় এক্সোপ্ল্যানেট। এদের অনেকগুলোই পৃথিবীর মতো আকারের, আর কিছু গ্রহ এমন অঞ্চলে ঘুরছে যাকে বলা হয় হ্যাবিটেবল জোন, অর্থাৎ যেখানে পানির অস্তিত্ব থাকতে পারে, আর পানি থাকলে জীবনের সম্ভাবনা তৈরি হয়। একটি উদাহরণ হল কেপলার 452b। এই গ্রহটি পৃথিবী থেকে প্রায় 1400 আলোকবর্ষ দূরে। বিজ্ঞানীরা বলছেন এর আকার ও সূর্যের চারপাশে অবস্থান পৃথিবীর মতোই। আবার ট্র্যাপিস্ট 1 সিস্টেমে 7টি গ্রহ আবিষ্কৃত হয়েছে, যাদের মধ্যে কয়েকটিতে তরল পানির সম্ভাবনা আছে। এখন প্রশ্ন হল, মানুষ কি সত্যি সেখানে পৌঁছতে পারবে? আসুন একটু কোরআনের দিকে তাকাই। আল্লাহ সূরা মুলকে বলেছেন, তিনি 7 আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন, তুমি দয়াময়ের সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাবে না। সূরা মুলক 67:3। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মহাবিশ্বে অসংখ্য জগৎ রয়েছে, কিন্তু প্রতিটি জগতের জন্য আল্লাহ আলাদা নিয়মকানুন স্থির করেছেন। পৃথিবী আমাদের উপযোগী, কিন্তু অন্য গ্রহে জীবন টিকিয়ে রাখা মানুষের জন্য সহজ নয়। বিজ্ঞানীদের মতে পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে মানুষের টিকে থাকার জন্য দরকার পর্যাপ্ত অক্সিজেন, জলের উৎস, সঠিক তাপমাত্রা, বিকিরণ থেকে সুরক্ষা। কিন্তু এখনও পর্যন্ত যত গ্রহ আবিষ্কৃত হয়েছে, কোনোটি পুরোপুরি পৃথিবীর মতো নয়। হয় তাপমাত্রা খুব বেশি, না হয় অত্যন্ত ঠান্ডা, কোথাও আবার বিকিরণ এত তীব্র যে মানুষের পক্ষে টিকে থাকা অসম্ভব। তাহলে কি মানুষ কখনো অন্য গ্রহে টিকে থাকতে পারবে না? এখানে একটা দারুণ বিষয় হল, মানুষ সবসময় অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করেছে। একসময় মনে করা হতো মানুষ কখনো আকাশে উঠতে পারবে না, কিন্তু আজ আমরা প্লেনে করে মহাদেশ পেরিয়ে যাচ্ছি। আবার একসময় মনে করা হতো চাঁদে যাওয়া কেবল স্বপ্ন, কিন্তু 1969 সালে নীল আর্মস্ট্রং চাঁদে প্রথম পা রাখেন। অতএব মানুষ হয়তো অন্য গ্রহেও পৌঁছবে, হয়তো সীমিত সময় বসবাসও করবে, কিন্তু চিরস্থায়ীভাবে পৃথিবী ছেড়ে অন্য কোথাও জীবন শুরু করা, সেটা কোরআন ও ইসলামের আলোকে সম্ভব নয়। কারণ দুনিয়ার জীবন একটি পরীক্ষা, আর পৃথিবী সেই পরীক্ষার কেন্দ্র। কোরআন স্পষ্ট করে দিয়েছে, আমি আসমান ও জমিন ও উভয়ের মাঝে যা কিছু আছে তা খেলার ছলে সৃষ্টি করিনি, আমি এগুলো যথার্থতার সঙ্গেই সৃষ্টি করেছি।
সূরা দোখান। তাহলে অন্য গ্রহে যাওয়ার মানে কি? এটা আসলে মানুষের জ্ঞান বৃদ্ধির একটি মাধ্যম। মানুষ যত মহাবিশ্বের দিকে যাবে, ততই সে আল্লাহর নিদর্শন দেখতে পাবে। কোরআনে আল্লাহ বলেন, আমি তাদের সামনে দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যে আমার নিদর্শনসমূহ দেখাব, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটি সত্য। সূরা ফুসসিলাত 41-53। অতএব মানুষের মহাকাশ অভিযান আল্লাহর নিদর্শন বোঝারই একটি অংশ। কিন্তু মানুষ কখনো পৃথিবীর বিকল্প খুঁজে পাবে না।
মানুষ যখন আকাশের দিকে তাকায়, তখন তার মনে একটাই প্রশ্ন জাগে, এই বিশাল মহাবিশ্বে আমরা একা তো নই? আমাদের মতো জীবন কি আর কোথাও আছে? আর যদি নাও থাকে, তবে কি মানুষ অন্য কোনো গ্রহে গিয়ে নতুন জীবন শুরু করতে পারবে? বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তর খুঁজতে মহাবিশ্বের অগণিত রহস্য অনুসন্ধান করছেন। কিন্তু কুরআন বহু আগে থেকেই আকাশ ও পৃথিবীর রহস্য নিয়ে কথা বলেছে। আসুন আজকের অধ্যায়ে আমরা দেখি কুরআন কিভাবে আকাশ ও পৃথিবীর ব্যাপারে কথা বলেছে এবং এর সঙ্গে আধুনিক বিজ্ঞান কিভাবে মিলে যাচ্ছে। কুরআনে আল্লাহ তাআলা সূরা মুলকে বলেছেন, তুমি কি দয়াময়ের সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাও? আবার ফিরে ফিরে তাকাও, কোনো ফাঁক দেখতে পাও কি? সূরা মুলক ৬৭:৩। এই আয়াত আমাদের জানাচ্ছে যে আসমান বা মহাবিশ্ব নিখুঁতভাবে সাজানো। আল্লাহ এমন এক ব্যবস্থায় মহাবিশ্বকে তৈরি করেছেন যেখানে প্রতিটি গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, এমনকি ক্ষুদ্রাতিক্ষুদ্র পরমাণু পর্যন্ত নির্দিষ্ট নিয়মে চলছে। এখন আসুন বিজ্ঞানের দিকে তাকাই। আধুনিক জ্যোতির্বিজ্ঞান আমাদের বলে মহাবিশ্বে কোটি কোটি নক্ষত্রমণ্ডল আছে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রায় ২০০ বিলিয়ন নক্ষত্র আছে, আর প্রতিটি নক্ষত্রকে ঘিরে থাকতে পারে এক বা একাধিক গ্রহ। অর্থাৎ মহাবিশ্বে সম্ভাব্যভাবে কোটি কোটি গ্রহ আছে। তাহলে কি এই গ্রহগুলোর কোনোটি মানুষের জন্য উপযোগী? এখানেই আসে হ্যাবিটেবল জোনের কথা। বিজ্ঞানীরা বলেন, যদি কোনো গ্রহ তার নক্ষত্রের কাছাকাছি হয়, তবে তা এত গরম হবে যে সেখানে কোনো জীবন থাকবে না। আবার যদি অনেক দূরে হয়, তবে তা বরফে ঢাকা পড়বে। কেবল নির্দিষ্ট দূরত্বে থাকা গ্রহেই তরল পানির অস্তিত্ব সম্ভব, আর সেখানেই জীবন জন্মাতে পারে। পৃথিবী এই হ্যাবিটেবল জোনের মধ্যে অবস্থিত। কিন্তু অন্যান্য গ্রহেও কি একই রকম ব্যবস্থা আছে? বিজ্ঞানীরা ট্র্যাপিস্ট-1 সিস্টেম, কেপলার 452 বি এর মতো গ্রহ আবিষ্কার করেছেন, যেখানে জীবনের সম্ভাবনা থাকতে পারে। এখন কুরআনের দিকে তাকান। আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন এবং পৃথিবীর মতো বহু পৃথিবী সৃষ্টি করেছেন। সূরা তালাক ৬৫:১২। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলেছেন যে শুধু আমাদের পৃথিবী নয়, বরং বহু পৃথিবী রয়েছে। ব্যাখ্যাকারীরা বলেন, এখানে পৃথিবীর মতো গ্রহ বোঝানো হয়েছে। আর আজকের বিজ্ঞানও বলছে যে হাজার হাজার পৃথিবীর মতো গ্রহ মহাবিশ্বে আছে।
তাহলে কি মানুষ একদিন সেসব গ্রহে গিয়ে বসবাস করবে? এখানেই কুরআন আমাদের সীমাবদ্ধতার কথা জানায়। হে জিন ও মানুষ, আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করো যদি পারো, তবে করো, কিন্তু শক্তি ছাড়া তোমরা পারবে না। সূরা রহমান 55-33। মানুষ যতই চেষ্টা করুক না কেন, আল্লাহর অনুমতি ছাড়া আকাশের রহস্য অতিক্রম করতে পারবে না। বিজ্ঞানীরা হয়তো রকেট বানাবে, মহাকাশযান বানাবে, এমনকি মঙ্গল গ্রহে বসতি স্থাপনের চেষ্টা করবে, কিন্তু সত্য হল মানুষ সেখানে চিরদিন টিকে থাকতে পারবে না। মহাকাশে প্রবল বিকিরণ আছে, যেখানে পৃথিবীর বায়ুমণ্ডলের মতো কোনো সুরক্ষা নেই। মঙ্গল গ্রহে অক্সিজেন নেই, পানিও নেই পর্যাপ্ত পরিমাণে। চাঁদে গেলে সেখানে রাত দিন হয় 28 দিনে একবার, ফলে তীব্র ঠান্ডা ও গরম মানুষকে টিকিয়ে রাখা অসম্ভব করে তোলে। অতএব মানুষ অন্য গ্রহে যেতে পারলেও তা হবে সীমিত সময়ের জন্য। পৃথিবী ছাড়া আর কোথাও আল্লাহ মানুষের স্থায়ী আবাস বানাননি। তবে মানুষ যতই মহাকাশে যাবে, ততই সে আল্লাহ মহত্ব বুঝতে পারবে। যেমন আল্লাহ বলেছেন, আমি আমার নিদর্শনসমূহ দেখাব দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যে, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটি সত্য। সূরা ফুসসিলাত 41-53। অর্থাৎ মহাবিশ্বের প্রতিটি রহস্য মানুষকে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যাবে। মানুষ যখন আকাশ ও মহাবিশ্ব নিয়ে চিন্তা করে, তখন তার কল্পনার সবচেয়ে বড় জায়গা দখল করে আছে একটি গ্রহ, মঙ্গল, মার্স। আজ আমরা আলোচনা করব মঙ্গল গ্রহ ও সেখানে মানুষের টিকে থাকার সম্ভাবনা নিয়ে। আসুন প্রথমে মঙ্গলের বৈজ্ঞানিক তথ্যগুলো দেখি। মঙ্গল পৃথিবীর অর্ধেক আকারের একটি গ্রহ। সেখানে দিন প্রায় পৃথিবীর দিনের মতোই 24 ঘন্টা 37 মিনিট। মঙ্গলের একটি বছর প্রায় 687 দিন। এর মাটিতে লোহা বা আয়রন অক্সাইড থাকার কারণে এটি লালচে দেখায়, তাই একে বলা হয় লাল গ্রহ। মঙ্গলে প্রচণ্ড ঠান্ডা, গড় তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াস। এর বায়ুমণ্ডল 95% কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন নেই। মঙ্গলে প্রচণ্ড ধূলিঝড় হয়, যা কয়েক মাস ধরে চলতে পারে। এখন প্রশ্ন হল, মানুষ কি এই গ্রহে বাঁচতে পারবে? বিজ্ঞানীরা বলছেন তত্ত্বীয়গতভাবে সম্ভব। নাসা, ইএসএ, স্পেসএক্স সবাই কাজ করছে মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর জন্য। ইলন মাস্ক ঘোষণা দিয়েছেন যে তার কোম্পানি স্পেসএক্স 2050 সালের মধ্যে মঙ্গলে একটি বড় শহর গড়ে তুলবে, যেখানে হাজার হাজার মানুষ বসবাস করতে পারবে। এখন কল্পনা করুন, মানুষ যদি সত্যিই মঙ্গলে পৌঁছায়, তবে তাকে কি কি করতে হবে? কৃত্রিম অক্সিজেন তৈরি করতে হবে, পানি সংগ্রহ করতে হবে বরফ গলিয়ে, খাদ্য উৎপাদন করতে হবে বিশেষ গ্রিন হাউসে, বিকিরণ থেকে বাঁচতে ভূগর্ভে আশ্রয় নিতে হবে। এটি এক ধরনের সার্ভাইভাল গেম, যেখানে মানুষকে প্রতিদিন বাঁচার জন্য লড়াই করতে হবে।
কিন্তু কুরআনের আলোকে চিন্তা করলে আমরা বুঝতে পারি, মানুষ যতই চেষ্টা করুক না কেন পৃথিবীর বিকল্প তৈরি করতে পারবে না। পৃথিবী আল্লাহ বিশেষভাবে সাজিয়েছেন মানুষের জন্য। কুরআনে বলা হয়েছে, আল্লাহ সে যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা বানিয়েছেন এবং আকাশকে ছাদ বানিয়েছেন। সূরা বাকারা 2:22। অর্থাৎ পৃথিবী মানুষের জন্য একটি পারফেক্ট হ্যাবিট্যাট, যেখানে সবকিছু ভারসাম্যপূর্ণ। পানি, অক্সিজেন, মাধ্যাকর্ষণ, তাপমাত্রা সবকিছু এমনভাবে সাজানো যাতে মানুষ বাঁচতে পারে। অন্য কোনো গ্রহে এই ভারসাম্য নেই। তাহলে মঙ্গল গ্রহে যাওয়া কি বৃথা চেষ্টা? না, তা নয়। কারণ আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছেন, গবেষণা করার ক্ষমতা দিয়েছেন। মানুষ যখন মহাকাশে যায়, নতুন গ্রহ আবিষ্কার করে, তখন সে আল্লাহর সৃষ্টির মহত্ব আরও গভীরভাবে উপলব্ধি করতে পারে। যেমন আল্লাহ বলেছেন, আমি আকাশমণ্ডল ও পৃথিবী এবং উভয়ের মাঝে যা কিছু আছে তা খেলাচ্ছলে সৃষ্টি করিনি। সূরা আম্বিয়া 21:16। অর্থাৎ মহাবিশ্ব, প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র আল্লাহর নিদর্শন। মানুষ যখন সেগুলো নিয়ে গবেষণা করে, তখন তার জ্ঞান বৃদ্ধি পায় এবং সে আল্লাহর শক্তি ও মহত্ব আরও ভালোভাবে উপলব্ধি করতে পারে। কিন্তু আমরা কখনো ভুলে যেতে পারি না যে দুনিয়ার জীবন একটি পরীক্ষা। অন্য কোনো গ্রহে যাওয়া আমাদের পরীক্ষার বাইরে নয়। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের কাছে পৌঁছবেই। সূরা নিসা 4:78। অতএব মানুষ যদি মঙ্গল গ্রহেও চলে যায়, তবুও মৃত্যু তাকে খুঁজে নেবে। এটাই প্রমাণ করে যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর চিরস্থায়ী আবাস হবে কেবল আখেরাতে। তাহলে কেন মানুষ মঙ্গল গ্রহে যেতে চাইছে? এটা আসলে মানুষের কৌতূহল, তার বেঁচে থাকার লড়াই আর আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানার প্রচেষ্টা। কিন্তু একটি সত্য অস্বীকার করা যায় না, পৃথিবীর মতো আর কোনো গ্রহ নেই। কারণ পৃথিবী মানুষের জন্য আল্লাহ নিখুঁত উপহার।
মানুষের মহাকাশ অভিযানের ইতিহাস শুরু হয়েছিল শীতল যুদ্ধের সময়। তখনই প্রযুক্তিবিদরা প্রথমবার ভাবতে শুরু করলেন, আমরা কি কেবল পৃথিবীতে সীমাবদ্ধ থাকব? মানুষের কৌতূহল আর গবেষণার প্রবণতা ধীরে ধীরে উন্নত প্রযুক্তির জন্ম দিল। স্যাটেলাইট, মহাকাশ যান, রকেট সবই সেই কৌতূহলের ফল। আজ মানুষ এক ধরনের মহাকাশ খোঁজ অভিযান চালাচ্ছে। শুধুই মঙ্গল গ্রহ নয়, বরং এর চেয়ে দূরবর্তী গ্রহ ও গ্যালাক্সিগুলোও লক্ষ্যবস্তু। মঙ্গল গ্রহে পৌঁছানোর জন্য মানুষের প্রযুক্তি ও মনোযোগ এতটাই উন্নত হয়েছে যে তারা সেখানে বসতি স্থাপনের পরিকল্পনা করছে। তবে মঙ্গলে মানুষের বসতি সহজ হবে না। সেখানে যথেষ্ট অক্সিজেন নেই, পানি সীমিত, তাপমাত্রা অত্যন্ত চরম, ভূমিকম্প বা ধূলিঝড়ের মতো ঘটনা মানুষকে হুমকির মুখে ফেলতে পারে।
মানুষকে কেবল প্রযুক্তি নয়, মনোবলও প্রয়োজন। মহাকাশযাত্রীরা অচেনা পরিবেশে দীর্ঘ সময় কাটায়, পরিবার ও বন্ধুদের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন থাকে এবং প্রতিনিয়ত বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। মানুষের কৌতূহল আর প্রযুক্তি একসাথে মিলে নতুন সম্ভাবনার দ্বার খুলেছে। মানুষ মহাকাশে যাচ্ছে, নতুন গ্রহ আবিষ্কার করছে এবং পৃথিবীর সীমার বাইরে জ্ঞান অর্জন করছে। কিন্তু যে কোনো অভিযানের সীমা আছে। মানুষের জন্য চিরস্থায়ী বসবাস শুধু পৃথিবীতে সম্ভব। এখন আমরা মহাকাশ অভিযানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক আলোচনা করব, মানুষের মনোবিজ্ঞান ও সামাজিক পরিবর্তন। মহাকাশে যাত্রা কেবল প্রযুক্তির পরীক্ষা নয়, বরং মানুষের মানসিক শক্তিরও পরীক্ষা। দীর্ঘ সময় ধরে সীমিত পরিবেশে থাকা, পরিবার ও বন্ধুদের সঙ্গে দূরত্ব, কঠোর জীবনধারা সবই মহাকাশ যাত্রীদের মানসিক ও সামাজিক সক্ষমতা পরীক্ষা করে। মানুষ যখন নতুন গ্রহে বসতি স্থাপন করার চেষ্টা করে, তখন তার সমাজ গঠনেও পরিবর্তন আসে। কিছু বিষয় এখানে গুরুত্বপূর্ণ। সীমিত সম্পদ, পানি, খাদ্য ও অক্সিজেন এগুলো সীমিত, তাই মানুষকে ভাগাভাগি, নিয়ন্ত্রণ এবং সংরক্ষণ শিখতে হবে। নেতৃত্ব ও দায়িত্ব। মহাকাশ অভিযানের প্রতিটি সদস্যকে স্পষ্ট দায়িত্ব পালন করতে হয়। কোনো ত্রুটি বা অজ্ঞান সিদ্ধান্ত পুরো সমাজের জন্য বিপজ্জনক হতে পারে। মানবিক সম্পর্ক। ছোট গ্রুপে বসবাস মানুষকে সহযোগিতা ও সহমর্মিতা শেখায়। স্বার্থপরতা বা দ্বন্দ্ব থাকলে বসতি টিকে থাকতে পারবে না। এই অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি, মহাকাশ অভিযানের সাফল্য শুধু প্রযুক্তির ওপর নির্ভর করে না। মানবিক মূল্যবোধ, সামাজিক দক্ষতা এবং মানসিক স্থিতিশীলতাও সমান গুরুত্বপূর্ণ। মানুষের এই মানসিক ও সামাজিক অভিযোজনই একদিন অন্য গ্রহে বসতি স্থাপনকে সম্ভব করবে। এটি আমাদের শেখায়, যদি মানুষের কৌতূহল, ধৈর্য এবং সহযোগিতা থাকে, তাহলে মানুষ সীমাবদ্ধতা অতিক্রম করতে পারে। মানুষ ধীরে ধীরে মহাকাশে পা রাখছে। মঙ্গল থেকে শুরু করে চাঁদ পর্যন্ত বিভিন্ন অভিযানের মাধ্যমে আমরা নতুন প্রযুক্তি ও জ্ঞান অর্জন করছি। কিন্তু ভবিষ্যতের মহাকাশ অভিযানের চ্যালেঞ্জ আরও বড়। ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো হল দূরত্ব ও সময়। দূরবর্তী গ্রহে যাওয়া মানে বছরের পর বছর মহাকাশযানে থাকা। দীর্ঘযাত্রা মানুষের শারীরিক ও মানসিক স্থিতি পরীক্ষা করে। বিকিরণ ও স্বাস্থ্য। পৃথিবীর বায়ুমণ্ডল ছাড়া মহাকাশে থাকলে বিকিরণ মানুষের দেহে ক্ষতি করতে পারে, তাই সঠিক সুরক্ষা ব্যবস্থা অনিবার্য।
সংরক্ষিত সম্পদ। দূরবর্তী গ্রহে কোনো প্রাকৃতিক সম্পদ নেই। খাদ্য, পানীয়, অক্সিজেনকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে হবে। পরিবেশ পরিবর্তন। মানুষের বসতি স্থাপন করলে সেই গ্রহের পরিবেশে প্রভাব পড়বে। ক্ষুদ্রতম ভুলও বসতি বিপর্যয় করতে পারে। এখন আসুন দেখি মানবজাতির সম্ভাবনা। মানুষ প্রকৃতিগতভাবে অভিযাত্রী। প্রতিটি নতুন প্রযুক্তি, প্রতিটি নতুন আবিষ্কার আমাদের কৌতূহলকে তৃপ্ত করে। আমরা নদী পাড়ি, সমুদ্র পাড়ি, পাহাড় জয় করি এবং এখন মহাকাশের সীমা অতিক্রম করছি। ভবিষ্যতে মানুষ হয়তো মঙ্গল গ্রহে কৃত্রিম শহর গড়ে তুলবে। সেখানে বৈজ্ঞানিক গবেষণা, কৃষি, পানি সংগ্রহ, বিদ্যুৎ উৎপাদন সবই হবে এক নতুন ব্যবস্থা। এটি কেবল প্রযুক্তি নয়, মানুষের ধৈর্য, সহমর্মিতা ও মানসিক দক্ষতার পরীক্ষা। একটি দারুণ বিষয় হল, মানুষের এই মহাকাশ অভিযানের ফলাফল পৃথিবীর জন্যও গুরুত্বপূর্ণ। মানুষ নতুন প্রযুক্তি, নতুন জ্ঞান এবং নতুন দক্ষতা অর্জন করে, যা পৃথিবীর জীবনকে আরও উন্নত করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, মহাকাশ গবেষণার জন্য তৈরি হওয়া যন্ত্রপাতি ও সিস্টেমগুলো এখন দৈনন্দিন জীবনে ব্যবহার হচ্ছে। পানি পরিশোধন, জৈব চিকিৎসা, পরিবেশ পর্যবেক্ষণ ইত্যাদি। মানুষের মহাকাশ অভিযানের ইতিহাস এক অসাধারণ গল্প। একসময় মানুষ কেবল আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত, আর আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। চাঁদে পা রাখা, মঙ্গল গ্রহের পরিকল্পনা, দূরবর্তী গ্রহে জীবনধারণের গবেষণা সবই সেই স্বপ্নের ফল। তবে এই অভিযানের মূল বিষয় শুধু প্রযুক্তি নয়, মানুষের কৌতূহল, ধৈর্য, সামাজিক দক্ষতা এবং মানসিক স্থিতিশীলতা সবই একসাথে মিলিত হলে মানুষ মহাবিশ্বের সীমা অতিক্রম করতে পারে। ভবিষ্যতে মানুষ হয়তো মঙ্গল গ্রহে বা অন্য কোনো গ্রহে সীমিত সময়ের জন্য বসতি স্থাপন করবে। সেখানে মানুষের জীবন হবে এক প্রকার পরীক্ষা, কিভাবে সীমিত সম্পদ ব্যবহার করা যায়, কিভাবে সামাজিক বন্ধন বজায় রাখা যায় এবং কিভাবে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখা যায়। তবে একটি সত্য অচল, পৃথিবীর বিকল্প আর কোথাও নেই। মানুষ যতই গবেষণা ও প্রযুক্তি ব্যবহার করুক না কেন, পৃথিবীর মতো স্থায়ী আবাস স্থাপন করা সম্ভব নয়। পৃথিবী আমাদের পরীক্ষা কেন্দ্র, আর এই পরীক্ষা থেকে আমরা জ্ঞান, দক্ষতা এবং বেঁচে থাকার শিক্ষা পাই। অতএব মহাকাশ অভিযান কেবল গবেষণা নয়, এটি মানুষের সীমাবদ্ধতা, সম্ভাবনা এবং কৌতূহলের প্রতিফলন।
পৃথিবীর বাইরে যাত্রা আমাদের শেখায় মহাবিশ্বের বিস্তৃততা, সীমাহীন সম্ভাবনা এবং নতুন জ্ঞান অর্জনের আনন্দ। চূড়ান্তভাবে বলা যায়, মানুষের জন্য মহাকাশ অভিযান হল এক দারুণ যাত্রা। এটি শারীরিক, মানসিক, সামাজিক এবং বুদ্ধিমত্তার পরীক্ষা। এই অভিযানের মাধ্যমে আমরা বুঝি, যদি আমাদের মনোবল, ধৈর্য এবং কৌতূহল থাকে, তাহলে আমরা সীমা অতিক্রম করতে পারি। এইভাবেই মানুষের মহাকাশ অভিযানের গল্প শেষ হচ্ছে এই অধ্যায়ে। পরবর্তী প্রজন্ম এই গল্পকে আরও এগিয়ে নিয়ে যাবে, আরও দূরবর্তী গ্রহে পৌঁছাবে, নতুন জ্ঞান অর্জন করবে আর মানুষের সম্ভাবনার সীমা আরও প্রসারিত করবে।